নির্বাচনের তারিখ বা সম্ভাব্য সময় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলাপ হয়নি বলে জানিয়েছেন C E C A M M Nasir Uddin. তবে প্রধান উপদেষ্টা তার কাছে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন বলে জানান। মঙ্গলবার গণমাধ্যমকে সিইসি আরও বলেন, স্থানীয় নয়, জাতীয় নির্বাচন নিয়ে পুরোদমে এগোচ্ছে কমিশন।
গত ছাব্বিশ জুন বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের চার দিন পর মঙ্গলবার অফিসে আসেন প্রধান নির্বাচন কমিশনার A M M Nasir Uddin. আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে তিনি জানান, সৌজন্য সাক্ষাতে নির্বাচনের প্রস্তুতির বিষয়ে জানতে চান প্রধান উপদেষ্টা।
যাতে ইলেকশনটা সরকার যখন করতে চায়, যখন নির্ধারিত হয়, যাতে আমরা ইলেকশনটা করতে পারি। ওই সময় যেটা আপনারা যেটা শুনছেন, দেখছেন, লন্ডনের ফেব্রুয়ারির কথা আসছে, আর এর আগে উনি এপ্রিলের কথা আসছে, ওর মধ্যে ওই দুইটা টাইম ফ্রেমকে সামনে রেখে আমরা প্রস্তুতি নিচ্ছি।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময় ধরে নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
রেখে চিন্তা করছিলাম এই হাদিস কেন আসলো, কারণ
যথাসময়ে নির্বাচনের তারিখ এবং শিডিউল ঘোষণা করবে কমিশন।
বলেন যে আপনার সরকারের সাথে কথা হয়েছে কিনা।
নির্বাচন কমিশন পুনর্গঠনের বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলাপ হয়নি বলেও জানান তিনি।
সরকার তো কোনো প্রধান
বিচারাধীন বলে সাবেক সিইসিদের গ্রেপ্তারের বিষয়ে কোনো কথা বলতে চাননি সিইসি।
নির্বাচনের তারিখ নিয়ে কোনো আলোচনা হয়নি, ওইটাকে আমার উদ্দেশ্য ছিল না। নির্বাচনের তারিখ এবং শিডিউল এগুলো আপনারা যথাসময়ে পাবেন, জানতে পারবেন এবং ইলেকশন কমিশন থেকেই জানতে পারবেন।
এদিকে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, চলতি অর্থ বছরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা বিবেচনায় আগেই নির্বাচনী বাজেট করে রেখেছে সরকার। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান।
নির্বাচনের জন্য অর্থ যা বরাদ্দ দেওয়া হয়েছে এবং নির্বাচনের অর্থ যা দেওয়া হয় সেটা কোনো আমরা কার্পণ্য করব না।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।